আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম easy touch IT hospital demo software episode 5-এ। আজকের ভিডিওতে আমরা দেখব Patient Information. পেশেন্ট ইনফরমেশনে কি কি কাজ আছে। এখানে আমরা যদি পেশেন্ট ইনফরমেশনে যাই, প্রথম দেখতে পাবো আমরা পেশেন্ট, I mean আপনি ইনভয়েসগুলো যখন করবেন তখন কার কার নামে ইনভয়েস করছেন ওই ইনভয়েস ওই পেশেন্টগুলো এখানে আপনি চাইলে দেখতে পারবেন। এখানে তার ইনফরমেশনগুলো আপনি চাইতে দেখতে পারবেন। যদি কোনো কিছু ভুল হয়, বছর বা নাম্বার, আপনি চাইলে এখান থেকে এডিট করতে পারবেন, ডিলিট করতে পারবেন। এটা হচ্ছে মাস্টার আইডি কাজ। মাস্টার আইডি ছাড়া যারা রিসিপশন হয়ে থাকবেন তারা এইগুলো পারবেন না ডিলিট বা এডিট করতে। এখানে যদি হিস্ট্রিতে ক্লিক দেই, এখানে অনেকগুলো অপশন আছে। এখানে একটা ক্যাশ ফাইল নামে অপশন আছে, এখানে চাইলে একটা ক্যাশ ফাইল আপলোড দিতে পারেন। আমরা পরের অপশনে যদি যাই, patient report check. Patient report check করার জন্য ধরেন কোনো একটা পেশেন্ট রিপোর্ট করছে, তখন তার এই যে ইনভয়েস নাম্বার, এই ইনভয়েস নাম্বারটা আপনার কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পরে আপনি রিপোর্ট চেকে যায় ইনভয়েস নাম্বারটা এখানে দিলে আপনি সার্চ করলে যদি কাস্টমার রিপোর্ট করে ওই ক্ষেত্রে এখানে শো করবে। ওটা জাস্ট ইনভয়েস করা হয়েছে, এখনও রিপোর্ট করা হয় না। রিপোর্ট কীভাবে করব এটা আমরা এটা নিয়ে সামনে ইনশাল্লাহ বিস্তারিত দেখব। পর অপশন কেস পিকচার। আপনি যদি কোনো পিকচার কেস পিকচার আপলোড দেন এখানে পিকচার দেখতে পারবেন। রিপোর্টের কোনো একটা পিকচার যদি আপলোড দেন তাহলে ওইটাও আপনি এখানে দেখতে পারবেন। পেশেন্টের আরেকটা অপশন আমি বলে দিই, ধরেন এখানে তো টুডের পেশেন্টগুলো দেখতে পারবেন যে আজকে কোন কোন পেশেন্ট এখানে এন্ট্রি দিছে। এখন আরেকটা বিষয় হইতে পারে যে আপনার মনে হইলো যে এক সপ্তাহ আগে একটা পেশেন্ট আমাদের এখানে আসছিল, তার ইনফরমেশনটা দরকার, যা বা তার ফোন দিবেন, তখন ওই ডেট অনুযায়ী ধরেন ফর্ম ডেট আপনি কয় তারিখ থেকে কয়, 15 তারিখ থেকে 15 তারিখে আপনি তারা খুঁজতেছেন, বা ওই তারিখে আপনার মনে হইতে পারে যে 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে ওই পেশেন্টটা এন্ট্রি দিছে, তখন আপনি এখানে 10 তারিখ থেকে 15 তারিখ দিলেন, দেন এখানে সার্চ করলেই এই ডেটে আপনি কতগুলো পেশেন্ট এন্ট্রি দিছে এই ইনফরমেশনটা আপনি দেখতে পাবেন, তখন আপনি তারা খুঁজে পাবেন। পর অপশন হলো বাল্ক SMS। আমরা যদি যাই, আমাদের থেকে যদি আপনি SMS কিনেন, ওই ক্ষেত্রে হয় না যে কোম্পানিতে আপনি একটা অফার দিচ্ছেন যে এটা আপনি চাইলে মানুষ কাস্টমার থেকে বা এখানে টাইপ আছে আপনার ডক্টরদের জানাতে চাচ্ছেন, তখন আপনি চাইলে এখানে চাইলে এই যে অল পেশেন্ট টাইপ বা ডক্টর এখানে সিলেক্ট করে দিলে আপনার ডক্টরদের চলে আসবে, বা পেশেন্ট, পিসি ডক্টর, এগুলো আর কি আপনি চাচ্ছেন যে তাদেরকে একটা মেসেজ দিবেন। ওই ক্ষেত্রে এখানে আমি মাত্র দুইটা অ্যাড করছি, এই জন্য দুইটা নাম্বারই দেখাচ্ছে, আপনি আরও চাইলে বেশি দিতে পারেন। তখন এগুলো আপনি সিলেক্ট করে দিলেন, যে যে নাম্বার পাঠাবেন, দেন কি মেসেজ তাকে পাঠাতে চাচ্ছেন ওই মেসেজটা এখানে টাইপ করে দেন সেন্ড মেসেজে ক্লিক দিলেই আপনি তার ফোনে বা তার মোবাইল নাম্বার SMS-টা চলে যাবে। ওই ক্ষেত্রে আগে আগে বলে দিই, আগে আপনাদের অ্যাকাউন্টে SMS থাকতে হবে। I mean আমাদের থেকে যদি আপনি মেসেজটা আগে থেকে কিনে রাখেন ওই ক্ষেত্রে মেসেজ দেবো, আদারওয়াইজ যাবে না। পরের অপশন হলো SMS others number. আপনি চাচ্ছেন যে যে কোনো একটা নাম্বারে বা কাস্টমার হইতে পারে বা যে কোনো একটা পারপাসে আপনি চাচ্ছেন SMS পাঠাতে, ওই ক্ষেত্রে যে কোনো নাম্বার একলগে আপনি অনেকগুলো নাম্বার SMS পাঠাইতে পারেন। এখানে নাম্বারগুলো সিরিয়ালভাবে লিখলেন, লেখার পর আপনি কি নাম্বার কি মেসেজ SMS তাদেরকে পাঠাতে চাচ্ছেন ওই SMSটা এখানে সুন্দরভাবে লিখে দেন সেন্ড মেসেজ দিলেই চলে যাবে। পরের অপশনটা হচ্ছে বাল্ক SMS history. এখানে আপনি হিস্টোরিটা বলতে আপনি কি কি মেসেজ কাস্টমারদেরকে পাঠাইছেন এগুলো একটা হিস্টোরি আপনি দেখতে পারবেন। এই Patient Information এতটুকুই। Patient Information এখানেই শেষ, আজকের ভিডিও এখানেই শেষ। আমরা পরবর্তী আলোচনা করব বেড ম্যানেজমেন্ট নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।